কে আমি একটা এই ডিপার্টমেন্টের প্রতি আমি অতি দুর্বল ছিলাম, যে আর্মির একটা গাড়ি দেখলে যতদূর গাড়িটা দেখা যেত আমি তাকিয়ে থাকতাম এবং আমার ছেলেকেও বলতাম যে বাবা, তোমাকে আমি এই ডিপার্টমেন্টে চাকরিতে যোগ দেওয়াবো, তোমাকে আমি ক্যাডেট কলেজে পড়াবো, এই ডিপার্টমেন্টে যেতে হলে ক্যাডেট কলেজ থেকে তুমি অতি তাড়াতাড়ি যেতে পারবা। আমার ছেলে বলতো জি আম্মু, আমি ক্যাডেট কলেজে পড়াশোনা করবো। আমার লক্ষ্মী সোনাকে আমি ক্যাডেট কলেজে কোচিং করাই টাঙ্গাইলে, আর আমি নিজে দেখাশোনা করতাম। যাই হোক, আমার ছেলেটা ক্যাডেট কলেজে চান্স আসলো, ভর্তি হলো, পড়াশোনা করলো, ভালো রেজাল্ট করলো। তারপর সে কমিশনারের চান্স হলো, এক চান্সের ট্রেনিং শেষ করলো। আমার অত্যন্ত মেধাবী ছেলে, সে অনেক প্রতিভা, অনেক সাংস্কৃতিক মনা ছেলে, এত ভালো করে ট্রেনিং শেষ করে বের হয়ে সে চাকরিতে যোগদান করলো। দুই বছর চার মাস মনে হয় চাকরির বয়স। আমার ছেলেটা এইভাবে মৃত্যু হবে, আমার ছেলেটা দেশের জন্যই আমি ওকে উৎসর্গ করে দিয়েছিলাম।
এখানে সংসার চলে একমাত্র রেশন থেকে।
তো যাই হোক, এখানে এত দুটো অফিসার গেল, সেনারা গেল, তাদের কারোরই কিছু হলো না।
আমি না, আমি না, ওই ছেলে, আমি তো বাইরে ছিলাম, ছেলেরা সমস্যা ছিল।
আমার ছেলেটা শহীদ মৃত্যুবরণ করলো।
আমাকে তো নিয়ে আসলো যে আমাদের পাসওয়ার্ড
আমি এটাও সেনাপ্রধানকে বলেছি যে খতিয়ে দেখবেন যে আমার ছেলেটা কিভাবে।
উনি এবং মা দুইজনে
আপনার প্রিয় সন্তান নেই, কিন্তু তার পরিহিত ইউনিফর্ম আছে, যে ইউনিফর্মের প্রতি ভালোবেসে আপনি আপনার সন্তানকে সেনাবাহিনীতে।
জি জি, আমারই এখনো, আমার যদি আরেকটা ছেলে থাকতো আমি তাকে এভাবেই তৈরি করে আমি এই প্রতিষ্ঠানের দিকে আমি এগিয়ে নিতাম।
এই যে জায়গাটা পড়ে রয়েছে খালি,
কারণ এই ডিপার্টমেন্টের প্রতি আমি অনেক অনেক দুর্বল, আমার অনেক স্বপ্ন।
হ্যাঁ দশ শতাংশ
এই এই আত্মত্যাগ করে দেশকে রক্ষা করার জন্য আমার ছেলে প্রাণ দিয়েছে।
তো বলছে যে তুমি চিন্তা করো না, আমরা একটা মিশন করতে পারলেই তোমার হেল্প করতে পারবো, তোমার আলাদা চলতে আর খাওয়া তো রেশন পাঠিয়ে দেয় প্রতি মাসে, ওই খেয়ে বাঁচতেছে।
আমার কথা যে আমি যে বুকে কষ্ট পেয়েছি, আর জানি কোনো মায়ের বুক যেন খালি না হয়, আমার পর্যন্তই থাক, আমার পর্যন্তই কষ্ট থাক, এটাই হলো আমার শেষ কথা। আসলে আমি কি বলবো, আমি শোকে শোকাহত, আমার কোনো ভাষা নেই, আমার কিছু মনে থাকে না। আমি স্মৃতিশক্তি মনে হয় যে আমি এই চার পাঁচ দিনেই আমি মনে হয় হারিয়ে ফেলেছি। আমার বাবা কই গেল? বাবা তো আমাকে একটাবার এখন আম্মু ডাকে না, ফোন করে না।
অনেক সবাই আসছিল, অনেকেই আসছে দেশের জন্য উৎসর্গ করছে, আল্লাহ লেখা ছিল।
আমি কি বলবো আমার?
আল্লাহ, আমি তো ডিপার্টমেন্টেই তো যে যে কোনো মুহূর্তে বিশ্বাস নাই, আল্লাহ পাক যাদের হায়াত দিছে তারা উপরের দিকে যাচ্ছে, আর যার আয়ু নাই আল্লাহ পাক তারে ভালোবাসছে। আমার সন্তান তারা আমি পাবো না, আল্লাহ নিয়ে গেছে। তো দেশের জন্য যে সে
জীবন দিয়েছে।
জীবনটা উৎসর্গ করছে, সাহসিকতা। আমার ছেলে অনেক ট্যালেন্ট ছিল, অনেক বুদ্ধি ছিল, অনেক তো
শহীদের মর্যাদা
শহীদের মর্যাদা পাবে, ওর নাম যেন, আমার একটা মাত্র সন্তান, আমি মরে গেলে আমার নাম থাকবে না। আমার বাবা মরে গেছে, তার ছিল যে রশিদ ডাক্তারের ছেলে একটা আছে, কিন্তু আমি মরে গেলে আমার ছেলের কোনো ঠিকানা নাই। এই ঠিকানাটা যাতে থাকে এইটুকুই আমার। আমি বলছি, সেখানে বলছে যে আমরা এটা ব্যবস্থা করে দেবো, এখন আর চিন্তা করেন না।
ইনশাল্লাহ। আমরা আমি আসছি অত্যন্ত গর্ব ভরে,
জি।
আমি গর্বিত যে আমি আজকে একজন শহীদ লেফটেন্যান্ট তানজিমের বাবা, মা এবং বোনের সাথে আমরা দেখা করতে পেরেছি। এটা আমাদের একটা গর্বের বিষয়। লেফটেন্যান্ট তানজিম শহীদ হয়েছেন, আল্লাহর কাছে গেছেন, উনি আর ফিরে আসবেন না। পরিবারের মারাত্মক ক্ষতি হয়েছে অবশ্যই। একমাত্র সন্তান, বাবা মায়ের বোনের যে কি দুঃখ, কি বেদনা, এটা কিন্তু বাইরের থেকে বললে বোঝা যাবে না। যারা ভুক্তভোগী তারাই বুঝতে পারে কত বড় একটা ক্ষতি। এই ক্ষতি কখনোই পূরণ হবার নয়, হবেও না। কিন্তু তবুও একটা কথা যে লেফটেন্যান্ট তানজিম, আমি গর্বের সাথে বলবো, সে একটা ক্যাডেট কলেজের ছাত্র, অর্থাৎ মেধাবী ছাত্র, এবং সামরিক বাহিনীতেও সে খুব ওই অল্প চাকরি হলেও একটা নাম যশের সাথে ছিল। এই অফিসার যে উদ্দেশ্যে শপথ নিয়েছিল সেই শপথ রাখতে কিন্তু এক পাও পেছনে যায় নাই, জীবন দিয়ে দিয়েছে। ঠিক যেভাবে আমি বলবো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাঈদ জান দিয়েছে, একইভাবে বলবো একই মর্যাদা সম্পন্ন লেফটেন্যান্ট তানজিমও জান দিয়েছে দেশের অখণ্ডতা রক্ষার জন্য। চট্টগ্রাম অঞ্চল, পাহাড়ি অঞ্চল, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা রক্ষায় সমগ্র সেনাবাহিনীর একেবারে সিপাহী থেকে নিয়ে জেনারেল পর্যন্ত কিন্তু কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে, স্বাধীনতার পর থেকেই। তো এইখানে শহীদ হওয়া মানে একটা আমাদের সামরিক বাহিনীর মধ্যে বিশাল একটা মর্যাদার বিষয়। আমি আশা করব আমাদের সেনাবাহিনী শুধু নয়, সমগ্র জাতি তাদের এই আত্মত্যাগ, চরম আত্মত্যাগ স্মরণ রাখবে এবং সেনাবাহিনীর পাশে সবাই থাকবেন। পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতা রক্ষার জন্য তারা পাশে থাকবেন। আমরা জানি সেনাবাহিনীও তার জনগণের পাশে আছে, যার জন্য আজকে এই গুরুত্বটা দিতে হবে। সেনাবাহিনী পাশে আছে বলে কিন্তু আজকে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে।
ছেলে হারাইছে, একমাত্র ছেলে, মেয়ে একমাত্র ভাই হারাইছে, কিন্তু তবুও এই যে এত এত হাইটে গেছে, শহীদের দরজা পাইছে, এটা ওনাদের একটা গৌরবের বিষয়। ওনাদের না, ওনাদের খুব যত জন্ম থাকবে ওনাদের পরিবারে, এইটা কিন্তু একটা ই থাকবে, এই পরিবারে এই একটা জন্ম নিয়েছে, এটা একটা এটা একটা থাকবে, চিহ্ন থাকবে।
ইতিহাস।
এইটা একটা কথা। এখন যেহেতু আমাকে লাভে আনছো, আমি একটা বলি একটা কথা।
হুম।
আমি কিন্তু ওই জায়গাটা চিনি, আমি ওটা চিনি এবং ভালোভাবেই চিনি। ওই জায়গাটা একটা জঙ্গল, ডুলাহাজারা খুটাখালীর মাঝামাঝি, দুইটা ইউনিয়নের মাঝামাঝি। এটা একটা জঙ্গলের জায়গা, একটা প্ল্যাটু বলে, বাংলা কি বলবে, একটু একটু উঁচু ভূমি, ওখানে জঙ্গল।
হুম।
জঙ্গলের পশ্চিম দিকে কিছু আছে, যেমন হসপিটাল আছে, তারপরে সগির শাহ মাজার আছে।